আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই দারুণ একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে ঘরোয়া মশলা দিয়ে ব্রয়লার মুরগির রোস্ট রেসিপি। চলুন তাহলে রোস্ট তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগবে দেখে নিই। আমি এখানে ব্রয়লার মুরগির লেগ পিসও নিয়েছি এবং বেস্টের পিসও নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে চিকেনটা খুব ভালো করে হাতের সাহায্যে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনটা ভাজার জন্য পরিমাণ মতো প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে নিলাম। তারপর তেলটা গরম হয়ে আসলে এক এক করে আমি চিকেনগুলো তেলের উপরে ভেজে নিব। আমি আজকে ব্রয়লার মুরগি দিয়ে রোস্টটা তৈরি করছি। আপনারা চাইলে সোনালি মুরগি, কক মুরগি এবং দেশি মুরগি দিয়েও কিন্তু মজাদার রোস্ট তৈরি করে নিতে পারেন বাসায়। তো এই যে দেখুন, আমি কিন্তু এখন চিকেনগুলো একটু ভেজে নিচ্ছি। এখন আমি এই তো লেগ পিসটা একটু উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টে দুটোটা পাশ আমার হালকা ভেজে নিতে হবে। আরেকটা কথা বলছি, বাসায় যখনই আপনারা রোস্ট তৈরি করবেন, আপনারা যখন চিকেনটা ভাজবেন অতিরিক্ত চিকেনটা ভাজতে যাবেন না, তাহলে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর সেই রোস্টটা খেতে মোটেও ভালো লাগবে না। তো এই যে দেখুন, আমি কিন্তু হালকা করে চিকেনগুলো ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে আমি চিকেনটা তুলে নিচ্ছি। বাকি যে চিকেনগুলো আছে সেগুলো এখন আমি ভেজে নিব। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো এই যে দেখুন, এখন আমি রোস্টের জন্য একটা মশলা তৈরি করব। সেজন্য আমি এখানে নিয়েছি টক দই, আর টক দইটা ঘরেই তৈরি করেছি। তারপর দিয়ে নিলাম হাফ টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে নিলাম আমি ঘরের তৈরি রোস্টের মশলা। এই রোস্টের মশলাটা আমি ঘরে জায়ফল, জর্তি, দারুচিনি, এলাচ এগুলো টেলে গুঁড়ো করে তৈরি করে নিয়েছি। তো বাকি চিকেনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি প্যানের থেকে তুলে নিয়েছি। আর প্যানের মধ্যে কিছু তেল ছিল, সেই তেলের সাথে আমি আরও কিছুটা তেল এড করেছি। তারপর আমি তেলের উপরে দিয়ে নিলাম বেশি করে পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিগুলো আমার নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিতে হবে। তো এই যে দেখুন, পেঁয়াজগুলো আমার হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর আমি দিয়ে নিলাম ভেজে নেওয়া পেঁয়াজের উপরে পেঁয়াজ বাটা, আর দিয়ে নিলাম এখন আমি কাজু বাদাম বাটা। এখন আমি দিয়ে নিলাম জিরা পেস্ট। আর আমি রোস্টের জন্য টক দইয়ের সাথে যে মশলাটা এক্সট্রা তৈরি করেছিলাম সেই মশলাটাও দিয়ে নিলাম।
তো সব কিছু দেওয়ার পর একটু আমি নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য কিছুটা পানি অ্যাড করে দিলাম। এখন এক এক করে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে নিলাম স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে নিলাম আমি হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো। এখন দিয়ে নিলাম হাফ টেবিল চামচের থেকেও কিছুটা বেশি জিরা গুঁড়ো। সব কিছু দিয়ে এখন আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নিব। কষাতে কষাতে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটাও কিন্তু হালকা হয়ে আসছে। এখন আমি এই কষানো মশলার উপরে দিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া চিকেনগুলো। এখন এই সবগুলো চিকেন আমি মশলার সাথে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। চিকেনগুলো কষানো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে নিচ্ছি হাফ কাপ ফার্ম ফ্রেশ দুধ। সম্পূর্ণ রোস্টটাই কিন্তু আমি দুধের উপরেই রান্না করব, আমি এখানে কোনো পানি ইউজ করব না। দুধটা দেওয়ার পর দেখুন আমি আর একটু নাড়া দিয়ে নিচ্ছি। এখন চিকেনগুলো ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব। তো এই যে দেখুন চিকেনটা সম্পূর্ণ আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনটা আর একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এখন এই চিকেন রোস্টটা পুরোপুরি রান্না করার জন্য আমি আবারও হাফ কাপের থেকেও বেশি দিয়ে নিলাম দুধ, আর দিয়ে নিলাম 5 থেকে 6টি আস্ত কাঁচামরিচ, দিয়ে নিলাম হাফ টেবিল চামচের থেকেও কিছুটা কম চিনি, আর দিয়ে নিলাম কয়েক ফোঁটা রোজ ওয়াটার। আমি এখানে চিনিটা যে ইউজ করেছি এতে করে কিন্তু রোস্টটা মিষ্টি হবে না, জাস্ট একটু ভালো লাগবে খেতে সেই জন্য। অতিরিক্ত চিনি দিবেন না, তাহলে রোস্টটা মিষ্টি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই যে দেখুন রোস্টটা বলক চলে আসছে। এখন আমি আর একটু নাড়া দিয়ে নিচ্ছি। রোস্টটা আমি একটু মাখা মাখা করে রান্না করব। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ চিকেন রোস্ট আমার রান্না করা হয়ে গেছে। আর একটু মাখো মাখো ঝোল রেখেছি, অতিরিক্ত ঝোল কিন্তু রোস্টে রাখলে আবার ভালো লাগবে না। তো এখন আমি রোস্টটা একটি প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন তাহলে। তো এই যে দেখুন এখন একটি সার্ভিং প্লেটে আমি এক এক করে লেগ পিসগুলো ঢেলে নিচ্ছি। আমার আজকের এই ব্রয়লার মুরগির রোস্টের রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন রাঁধুনি, এর আগে বাসায় কখনও মুরগির রোস্ট তৈরি করেননি, তারা দয়া করে আমার এই ভিডিওটি দেখলে খুব সহজে আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন চিকেন রোস্ট। আমি কিন্তু একদম অল্প মশলার মধ্যেই চিকেন রোস্টটা খুবই ঝটপট তৈরি করে নিয়েছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।